নর্থ লন্ডনের একটি শপে ইলিগেল ওয়ার্কার থাকায় লোকাল কাউন্সিলকে দোকানের লাইসেন্স স্থগিত করার জন্য নির্দেশ দিয়েছে হোম অফিস। এই শপে কাজ করা দুইজন অবৈধ অভিবাসী ধরা পড়ার পর মালিক জানায় যে তারা শুধুমাত্র সাহায্য করছেন, কাজ করছেন না। তবে এই কর্মচারীরা সাপ্তাহিক মজুরি পাওয়ার কথা স্বীকার করার পর মাইগ্রেশন কর্মকর্তারা এটিকে প্রতারণা হিসেবে অভিহিত করে শপের লাইসেন্স বাতিল করার পরামর্শ দিয়েছেন। গত বছরের নভেম্বরে ব্রেন্টের হার্সডেনের সেন্ট জনস রোডের সেন্ট জনস মিনি মার্ট শপে Home Office immigration enforcement team অভিযান চালিয়ে দুজন অবৈধ কর্মীকে ধরতে সক্ষম হয়। শপের মালিক ডোগানের বিরুদ্ধে একটি সিভিল পেনাল্টি রেফারেল নোটিশ জারি করা হয় এবং ব্রেন্ট কাউন্সিলকে অস্থায়ীভাবে লাইসেন্স স্থগিত করার অনুরোধ করা হয়েছে। জানা গেছে, ধরা পড়া দুজনের মধ্যে একজন শপ অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করছিলেন, অন্যজন একটি ভ্যান থেকে স্টক সরবরাহ করতে দেখা গেছে। শপ মালিক ভিন্ন তথ্য দিলেও এই দুই কর্মী স্বীকার করেছেন যে তারা অর্থের বিনিময়ে এখানে অবৈধভাবে কাজ করছেন। এই দুজন সপ্তাহে 6 দিন এখানে কাজ করতেন। তাদেরকে পারিশ্রমিক হিসাবে প্রতি ঘন্টায় 8 পাউন্ড 97 পেন্স দেওয়া হতো, যা ন্যাশনাল মিনিমাম যে ওয়েজ সেটা 11 পাউন্ড 44 পেন্সের চাইতে অনেক কম। কর্মকর্তারা বলছেন যে এর মাধ্যমে কর্মীরা যে এক্সপ্লয়টেশনের শিকার হয়েছেন সেটা স্পষ্ট, কারণ তারা কাজ অনুযায়ী যথাযথ পারিশ্রমিক পাচ্ছেন না। শপ মালিক জানান, এই দুজন এখানে রেস্তোরাঁয় মানে এখানে রেগুলার কোনো কাজ করছে না, শুধুমাত্র পকেট মানির জন্য এবং বিয়ার কিনতে তারা এখানে টেম্পোরারি কাজ করত। তবে তার এই স্টেটমেন্ট যে মিথ্যা সেটা প্রমাণ হয়ে যায়। তাই এনফোর্সমেন্ট এজেন্সির কর্মকর্তারা এই দোকানের লাইসেন্স স্থগিত করার নির্দেশ দেন। আসম আসম, Runner TV, London.